সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো দিপু মনি, তার সাথে প্রাসঙ্গিক কিছু কথা। তাহলে আমি উনাকে আদালতে তোলার ভিডিও ফুটেজটি প্লে করে দেখাচ্ছি। আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন দিপু মনিকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। এখন তার আগে আমি একটি কথা বলি, এই দিপু মনির গায়ে কিন্তু প্রথমে আদালত চত্বরে হাতও তোলা হয়, তাদের বিরুদ্ধে যারা হাত তুলেছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এখন দিপু মনি আদালতে গিয়ে যে কথাটি বলেছেন সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। উনি বলেছেন, মাননীয় আদালত, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন চিকিৎসার অভাবে হাসপাতালে মারা গেছেন। এখন আমাদের কি মরিয়া প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ ছিলাম? দিপু মনিকে আদালতে অসুস্থ থাকা অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। এখন দিপু মনি আদালতে যে স্টেটমেন্টটা দিয়েছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি বলেছেন যে উনাদের অসুস্থ থাকা অবস্থায় যদি চিকিৎসা না করা হয় তাহলে অসুস্থ থাকাকালীন অবস্থায় মারা যাওয়ার পরে কি তাদেরকে প্রমাণ করতে হবে তারা অসুস্থ ছিলেন, অসুস্থ থাকাজনিত কারণে মারা গিয়েছেন? তো বিষয়টা এইরকম দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা জেল হাজতে অসুস্থ থাকা অবস্থায় মারা যাচ্ছেন, তাদের কোনো চিকিৎসা দেওয়া হয় নাই বা হচ্ছে না। এই পর্যন্ত যারা মারা গিয়েছেন তারা চিকিৎসার অভাবে মারা গিয়েছেন। এই যে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে মানে ইয়ে করা হয়েছে, জেলে মেরে ফেলা হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। উনাকে চিকিৎসা না দেওয়ার জন্য সাদা শকুন ডাকাত মানে কি জানিস শকুনুর রহমান নির্দেশ দিয়েছিল, তার ইঙ্গিতেই ওনাকে চিকিৎসা দেওয়া হয় নাই। সুতরাং বোঝা যাচ্ছে যে এই ডাক্তার শফিকুর রহমান উর্ফে সাদা শকুন, সে ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানের এথিককে লঙ্ঘন করেছে। ঠিক আছে, তো নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন যে চিকিৎসার অভাবজনিত কারণে মারা গিয়েছেন এমনটি না, জেলের ভিতর আরো অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। এমনকি জেলের ভিতর আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বালিশ চাপা দিয়েও মারা হচ্ছে। ময়মনসিংহের একজন এমপিকে জেলের ভিতর পিটিয়ে হত্যা করা হয়েছে। ঠিক আছে, তো এইটাই হচ্ছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফল, কনসিকুয়েন্স। এরা না বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বা ছাত্রলীগের ছাত্রদলের ছাত্রলীগ যুবদলের সদস্য সমর্থকদের প্রতি এই বিমাতা সুলভ আচরণ বা বৈষম্য কেন? একজন মানুষ জেলে যাওয়ার পরে তার শারীরিক, মানসিক এবং সব কিছু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। জেলের ভিতর ঢুকানোর পরপরই তার চিকিৎসা থেকে শুরু করে সবকিছু নিরাপত্তা বিধান করা হচ্ছে সরকারের দায়িত্ব। এটা পৃথিবীর সব কয়টা সভ্য দেশে হয়ে থাকে। আদালতের রায়ের মাধ্যমে যে বিচার হবে সেই বিচার মোতাবেক তার যা শাস্তি হবে তা হবে, কিন্তু এর আগ পর্যন্ত সে নির্দোষ। জেলের চার দেয়ালের ভিতর এর আগ পর্যন্ত যে কোনো আসামি নির্দোষ, যতক্ষণ না আদালত তাকে রায় দিয়ে বলছে যে সে অপরাধী, তার অমুক তমুক শাস্তি দিতে হবে। ঠিক আছে, তো আজকে সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে। It is a failed state. বাংলাদেশের জেলখানাগুলো হচ্ছে ফেইল্ড, সব কিছু মানে থমকে দাঁড়িয়েছে। তো এদের উদ্দেশ্য হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চিকিৎসা না দিয়ে হত্যা করে ফেলা, এটাই তাদের কাজ। এবং এক্ষেত্রে তারা অনেকটা সাকসেসফুলও হচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। এমন গুরুতর অন্ধকারাচ্ছন্ন অবস্থার দিকে বাংলাদেশ কোনোদিন যায় নাই, আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। সব কিছু একেবারে ধসে গিয়েছে। একটা সাজানো গুছানো বাগানকে তছনছ করে ফেলেছে। আপনারা কোথায় আছেন?
এই হচ্ছে আজকের বাংলাদেশ। দর্শক শ্রোতারা, এটি আর বেশি দিন চললে পরে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? এই দেশে এমন কি হয় নাই বলুন তো দেখি। অশতিপর 120 বছরের বৃদ্ধ মানুষকে জেল হাজতে পাঠানো হয়েছে, আতুল ল্যাংড়াকে হাত কড়া দিয়ে জেলে পাঠানো হয়েছে। এরপরে বাক প্রতিবন্ধী একজন মানুষকেও জেলে পাঠানো হয়েছে, একজন রিক্সা ড্রাইভারকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য জেল হাজতে পাঠানো হয়েছে। আর কি বাকি আছে? 3 বছরের শিশু বাচ্চাকে মায়ের সাথে জেলে ঢুকানো হয়েছে। আর কি দেখার কোনো কিছু আছে? আর তো দেখার কোনো কিছু নাই। দুঃখজনক হলেও সত্য, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের লাশে হাত কড়া লাগানো ছিল। অসুর ইউনূস উনার লাশকে পর্যন্ত ভয় পেয়েছে। লাশে হাত কড়া লাগানোর মানে হচ্ছে উনার লাশ যাতে পালিয়ে না যেতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে আর কোথাও হয়েছে বলে আমার মনে হয় না। দর্শক শ্রোতারা, এই জালিমদের হাত থেকে বা অসুর ইউনূসদের হাত থেকে দেশ বাঁচাতে হবে। আপনারা রেডি তো? আসুন আমরা ইউনূস হটাই, দেশ বাঁচাই। সবাই ভালো থাকবেন। Love you all.